এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে। আমি ওনার সাথে আমার বিগত 5 বছরের সাথে প্রেমের সম্পর্ক। আমি ওনার সাথে দেখা করতে গেছি বাসায়, ওনাকে গোলাপ ফুল দিছি, ওনাকে এক প্যাকেট বাদাম দিছি, 2 প্যাকেট পপকর্ন দিছি, দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল। উনি আমাকে এর আগেও সিলেটে জেলে দিছে, রিসেন্ট 4-5 দিন আগে আমাকে জেলে একদিন খাটাইছে, আমাকে কোর্টে দিছে। ওনার সাথে 5 বছরের আমার সম্পর্ক কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট। প্রথমে 1 বছর আমি সম্পর্কে রাজি হই নাই, উনি 1 বছর ঘুরছে, আমি বলছি বিয়ে করেন, উনি বলছেন না আমি পরে বিয়ে করবো, আমি বলছি না আমি রাজি হব না, পরে আপনার স্বামী হলো জজ, অনেক টাকা পেলার লোক, আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন। উনি পরে ওনার মেয়েকে রাজি করাছে 1 বছর পর, ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই, আমি বিয়ে করে দেবো, আমি তো ওনার বড় মেয়ে, আমার বাবা পাগল। এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে 5 বছরের পর উনি ছেলে যায় আমাকে চেনে না, আমার ফোন ধরে না। আমি হঠাৎ করে ট্রমার মধ্যে পড়ে যাই, ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই, উল্টাপাল্টার মধ্যে পড়ে যাই। এর মধ্যে ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যে এখানে আয় তো কাটে টুকরা করবো, মেসেঞ্জারে আমাকে পাওয়ার দেয় এবং বলে যে তুই কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা। আর আমি যেহেতু তাসমিনা লুসিকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, এই জন্য আমার সাহস দেখাতে আমি গেছি। ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজালাল ইউনিভার্সিটি পোলাপান দিয়ে। মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে। থানায় আমি সারা রাত 24 ঘন্টা থাকার পর জেলে থাক কোর্টের আমি ওখান থেকে জামিনে আসি। এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই, সম্পর্ক ভালোই, ওনাকে বলি যে চলেন একটু টিপাতে দেয়, যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না, যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায়, আপনি 1 মিনিট করে আমার ফোন ধরেন আপাতত, পরে আপাতত সম্পর্ক না রাখিয়েন, 1 মিনিট করে সম্পর্ক রাখেন, না তো আপনি ফোন না ধরলে আমার দম বন্ধ হয়ে আসে, চলেন টিপাতে দেয় আমরা একটু আলোচনা করি। উনি রাজি হলো। উনি রাজি হওয়ার পর প্রথমে বললে তুমি যাও আমি আসতেছি। আমার তো উনি এর আগে 6-7 বার ঘুরেছে যে চলো যাওয়া আসতেছি, যা আসতে আসে না, যাওয়া আসতেছি ফাঁকি দেয় আসে না, এই জন্য আমার ভয় ধরে গেছে, এ তো আসবে না, চলো তোমার সাথেই যাই। এর মধ্যে উনি যে আবার পাশের রুমে গেছে, যা আবার পুলিশে খবর দিছে, দরজা দিয়ে পুলিশে খবর দিছে, আমাকে আবার পুলিশে দিবে, আমাকে আমার শাস্তি দিবে, হ্যাঁ আমাকে ভয় দেখাচ্ছে। যখন দরজা দিছে তখন আমার এর আগের বার আমার বাবা মান সম্মান চলে গেছে। আমার বাবাও তো একটা প্যানেল চেয়ারম্যান, ফুলছড়ি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত, তো তারও তো একটা সম্মান আছে। এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে, আমি রাগ হতে আবার মরছি, এবার কাছে মরলে মরবো, বাবার বারে বারে বাবার মান সম্মান ইজ্জত মাথা নষ্ট করবো না, নিচু করাবো না। আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরজা ভাঙছি, ভাঙে ওনার হাতে একটা মারছি আমি, আমার ফলকাটা তাকে সবসময় থাকে একটা, হাতে একটা মারছি, মারার পর ওনার ছেলে আসছে, ওনার মারার পর একটা কি দুটা মারার পর ওনার ছেলে আসছে, ওটা চাকুটা নিচে দুইজনে, নেওয়ার পর আমাকে আবার মারা শুরু করছে এই দুই হাতে। এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না, দুই হাতে আমাকে মারতেছে অনবরত, যখন প্রোটেক্ট দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কামড় দিছি, এরপরের ঘটনা আমি আর বলতে পারি না, এরপরের ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে। এটাকে ওনারা তো পাওয়ারফুল, ওনার হাজবেন্ড জজ, উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে। আমি তো মধ্যবিত্ত, আমি তো অসহায়, আমার তো কেউ নাই। আমার কথা হলো এটা একটা ন্যায় বিচার চাই। ন্যায় বিচারটা হলো আমি যদি পরকীয়া করে অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক, ওনার জজ সাহেবের স্ত্রী তো পরকীয়া করছে, ওনার শাস্তি হওয়া উচিত পরকীয়ার অপরাধ। আর দ্বিতীয়ত কথা এটা হলো এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে। আমি সবার কাছে দৃষ্টি দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে, যেহেতু আমি একজন 24শে জুলাইয়ের মুক্তিযোদ্ধা, আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য, 2018 সালে স্বেচ্ছায় আমি অবসরে আছি, 9 জানুয়ারি আমি অবসরে আছি। এতটুকুই সবার কাছে একটা আমার আবেদন, আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত, এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক, এতটুকু আমি বলি। আমার বিচার যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ। এবং পরিশেষে তাসমিন নাহার লুসি, যাকে আমি 5 বছরে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসছি, তাকে আমি আজও বলতেছি, তুমি আমাকে এখানে গুলি করে যাও, তুমি আমাকে মেরে ফেলো, তবুও আমি তোমাকে ভালোবাসি।
আপনি
জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত বলবো, লুসি তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি, তুমি মারলে আমি আলহামদুলিল্লাহ, তুমি আমাকে ফাঁসি দিলে আলহামদুলিল্লাহ, আমি মৃত্যুভাগ্যে জয় করেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওনার ছেলেকে মারলেন কেন? ওনার ছেলেকে মারলেন কেন?
আর সবাই দোয়া করবেন যাতে এই সত্যতা যাতে উন্মোচন হয়, সব ভাইয়েরা সহযোগিতা করবেন, সত্যটা উন্মোচন হয়, সঠিক বিচার যাতে হয়। এই বলে আমি সংক্ষিপ্ত কথা বললাম। আমার যেহেতু আমি মানসিক শিক্ষায়, আমার কথা বেয়াদবি হলে আল্লাহ রাস্তা সবাই আমাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম। ও আর একটা উল্লেখ্য, এই মেয়ে, এই মহিলা, এই লুসি, তবু তাকে ভালোবাসি, যেহেতু ভালোবাসা খারাপ হলে তাকে, এই মহিলা এর আগে আর একটা ছেলের সাথে প্রেম করতো, না মাসুদ, তার সাথে 12 থেকে 14 বছর প্রেম করছে এই মেয়ে, এই মহিলা তাসমিন নাহার লুসি।
সে ওনাদের মানে ফ্যামিলির মানে পূর্ব পরিচিত, তার সাথে কিছু হয়তো আর্থিক লেনদেন থাকতে পারে, এরকম একটা জিডির আমরা ইয়ে পাইছি, কপি পাইছি। তো সেটার কারণে হতে পারে টাকা পয়সা চাইতো। এখন আজকে মানে বিকেলবেলা আসছে, বাসায় আসছে, বাসায় এসে দারোয়ানের কাছে ওখানে এন্ট্রি করে ঢুকছে। তো পরে কিছুক্ষণ পরে যখন বাসার ভিতরে শব্দ হলো, তখন এই লোকজনে গিয়ে দেখে যে সবাইকে রক্তাক্ত অবস্থা দেখলো, উদ্ধার করে হসপিটালে নিয়ে আসে। এবং ওই যে আক্রমণকারী হামলাকারীও আহত অবস্থায় চিকিৎসাধীন আছে, সেও অচেতন। এখন আমরা আসলে বিস্তারিত তথ্যগুলো জানতে হলে তো আমাদেরকে, যেহেতু মানে তারা অচেতন, সেজন্য আমরা এখন এই মুহূর্তে আমরা ওটা জানতে পারছি না। তবে মানে এখানে আক্রমণকারী পূর্ব পরিচিত এবং আগে থেকে মানে কোনো বিষয় নিয়ে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, এটুকু আমরা মানে জানতে পারলাম।
জমি যাওয়ার বিষয় না, বিষয়টা হলো যে এই ছেলেটা ওনার মিসেসের কাছ থেকে টাকা পয়সা চাইতো এবং উনি মাঝে মাঝে সাহায্য করতো, কিন্তু রিসেন্টলি সম্ভবত এই ডিমান্ডটা বেড়ে গেছে। বেড়ে যাওয়াতে উনি হয়তো টাকাটা আর আর্থিক সাহায্যটা করে না, তো না করাতে ওনাকে হুমকি দিচ্ছে এমন একটা জিডি করছে উনি। ওই জিডিটা করছে সিলেটে জালালাবাদ থানা জিডি করছে।
বাদী কে ছিল স্যার?
বাদী ছিল ওনার ওয়াইফ। ওনার একটা জিডি করছে, জিডিতে কথাগুলো বলা আছে যে সে তার কাছে টাকা পয়সা চায়, এখন না দিলে সে হুমকি দিচ্ছিল। এই বিষয়টা আমরা এটুকু জানতে পারছি। এখন আজকে সে কেন আসলো, আসার পরে মানে বাসায় কী করছে, এখন মানে যদি মানে বাসায় এখন তালাবদ্ধ, আমরা ওখানে পিওসের সামনে দেখলাম যে বাসার সামনে রক্তাক্ত অবস্থা। আর এটা মানে একটা মানে প্রাইভেট বাসা, ওখানে সিভিল সিকিউরিটি ছিল। এটুকু আমরা জানতে পারলাম আজকে।
স্যার, আমরা যেটা জানতে পারলাম যে স্যার, এই যে এই স্যার, বাড়ি গাইবান্ধা।
হামলাকারী পরিচয় পাওয়া গেছে, তার নাম হলো লিমন। সে একটা মানে ড্রাইভার, গাড়ি ড্রাইভার, বয়স আনুমানিক 30 থেকে 35 হবে।
স্যার, আমরা আরেকটা বিষয় জানলাম যে ওই যে জিডির কপিটা আজকেই নাকি রাজপাড়া থানায় দেওয়া হয়েছে, এটার কারণে কি ক্ষুব্ধ এটা করতে পারে কিনা, আপনার কি মনে হয়?
না, ওরকম না, ওইটার সাথে ইয়া না, উনি বোধহয় একটা কপি দিয়ে বলছে যে আমি পরে আপনাদের জানাবো, কী করতে হবে জানাবো, মানে আবার তো রাখেন, পুলিশকে একটু বলছে, কিন্তু উনি আর এরপর আর কিছু বলে নাই বা কোনো আশঙ্কা উনি মানে যদি প্রকাশ করতো তাহলে হয়তো পুলিশ ব্যবস্থা নিতে পারত। তো ধন্যবাদ।
স্যার, হামলাকারীর পরিচয়টা কি এবং তার বাসা কোথায়, সে এখানে আসলো?
হামলাকারী বাড়ি হলো গাইবান্ধা। সে তার পকেটে একটা আইডি কার্ড পাওয়া গেছে, এটা হলো ড্রাইভিং লাইসেন্স, ওইটা অনুযায়ী তার নাম হলো লিমন, এবং জিডিতেও ওই নামটা লেখা আছে, লিমন নামে তার বিরুদ্ধে জিডিও করা আছে, তার নাম লিমন।
স্যার কি আগে ড্রাইভিং সংশ্লিষ্ট কেউ ছিল সে?
না, তার কাছে যদি একটা ড্রাইভিং লাইসেন্স আছে সে হয়তো ড্রাইভার করতে পারে, বাট অ্যাকচুয়ালি আমরা এখন জানি না যে সে কী করে।
স্যার, আমি একটা খবর পেয়েছি যে সে আগে হয়তো সেনাবাহিনীতে কাজ করেছে বা জব করেছে।
না, ওই তথ্যগুলো আমরা এখন জানি না, এটা মানে পরবর্তীতে আরও জানা যাবে।
হামলাটা কি স্যার গুলি করে না ছুরিকাঘাত, কোনটা আসলে কি অবস্থা এখন পর্যন্ত?
কোপানোর দাগ পাওয়া গেছে, এগুলো কি এখন না গুলি না, এগুলো কোপানোর দাগ, কোপানোর দাগ, এটাকে ছুরি বা দাও দিয়ে কোপাইছে সেটা আমরা এখন পর্যন্ত যদি বা বাসাটা বন্ধ আছে এখন, কোনো ফ্যামিলি সবাই ওটা বন্ধ করে নিয়ে আসছে, তো আমরা ওইটা খুললে আমরা বুঝতে পারবো ওখানে কোনো অস্ত্র শস্ত্র আছে কিনা। ধন্যবাদ।